ফাইনালি আমার একটা ইচ্ছা পূরণ হইলো। তো পোল্যান্ডে আসার পর বিদ্রঙ্কার যে একটা স্টিকার বুক থাকে, এটা ফিল আপ করলে একটা গিফট পাওয়া যায়, খেলনা। তো এটা অনেকদিন ধরেই আমি কালেক্ট করতেছিলাম স্টিকারগুলো, গত দুই বছর আমি করি নাই। তো এই যে স্টিকারগুলো এই বইয়ের মধ্যে লাগিয়ে আশিটা স্টিকার হলে দেন ওরা হচ্ছে একটা গিফট দিবে। তো আমি হচ্ছে ফাইনালি আজকে এই স্টিকারগুলো পেয়েছি। এই স্টিকারগুলো হচ্ছে বিদ্রঙ্কা থেকে বাজার করলে ওরা হচ্ছে স্টিকারগুলো দেয়, তারপর সেগুলো এই বইয়ের মধ্যে লাগালে তারপর আশিটা স্টিকার হলে ওরা হচ্ছে একটা খেলনা দেয়। ফাইনালি আমার বারোটার না তেরোটার মতো স্টিকার লাগতো, কিন্তু ওরা আজকে পনেরোটা দিছে। আর ফাইনালি আজকে আমি খেলনাটা কালেক্ট করব। আমার আশিটা স্টিকার হয়ে গেছে আর তিনটা স্টিকার বেঁচে গেছে। তো এখন যাই আমি এটা জমা দিয়ে আমার খেলনাটা কালেক্ট করি। সো এইখানে হচ্ছে ওদের খেলনা আছে, তো বলছে তোমার এখান থেকে যেটা পছন্দ হয় সেটাই নেওয়ার জন্য। তো আমার কাছে এই সাদা মার্কেটেই ভালো লাগতেছিল, আর একটা আছে হলুদ, আর এখানে অনেক কি আছে। সো আমি ভাবতেছি সাদাটা নিব, সাদাটাই ভালো লাগতেছে, সাদাটাই নিব।
নাও।
Let's go. সেই জাত নাও তোমার খেলনা, ইয়ে সেই জাতের নতুন খেলনা। চলো চলো বাসায় যাই।
নিউ টয় শেহজাদ, দেখো এটা কি, একটা মার্কেট লেখা।